কে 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 ডাকছে দেখি তো, কোনো একটা বাচ্চার গলার আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে। দেখি তো কে ডাকছে আমাকে।
spiderman, তুমি তোর এত একটা দুটো আমাকে ততে যাবে বলে ঘুরতে আমাকে তাকে নিয়ে চলে এসেছে।
ও, আমি spiderman, তুমি আমাকে ডেকেছো বাচ্চা? ডেকেছো? কি হয়েছে বলো?
একটা দুটো খুব বদমাইশ নাচ তো আমাকে টেনে টেনে নিয়ে গেছে।
ও, green giant, green giant, okay, I will save you from that green giant. আমি বাঁচাবো তোমাকে।
এটা বলে
দাঁড়াও, সাদা ভূত, দাঁড়াও, এই সাদা ভূতকে মারছি, ঢুসুম ঢুসুম।
দাদা ভূত।
এই দেখো সাদা ভূত পড়ে গেছে। এ তোমাকে আমি সেভ করে নিয়েছি। হাততালি হাততালি হাততালি। এ বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। চলো আমি তোমাকে মায়ের কাছে দিয়ে আসবো, চলো।
চলো।
সাদা ভূতকে মেরে ফেলে দিলাম, চলো আমরা যাই। এখানে দাঁড়াও গিয়ে তুমি, মা আসবে। তুমি এখানেই দাঁড়িয়ে থাকো বাচ্চা, মা এসে তোমাকে এখান থেকেই নিয়ে যাবে। বসে পড়ো, আমি তোমার মাকে পাঠাচ্ছি।
এটা তো তুমি তুই
হ্যাঁ ছো না শুনলে রাস্তায় কি করে শুবে? বসো, আমি আসছি। কোথায় গেল, কোথায় গেল আমার মেয়েটা, কোথায় গেল? আমার সানভি, তুমি কোথায় গেছিলে? আমি তখন থেকে তোমাকে খুঁজছি, কি হয়েছিল?
আমাকে একটা দাদা ভূত দলে নিয়ে ছিল, তারপরে spiderman বাড়িয়েছে।
spiderman বাঁচিয়েছে তোমাকে? spiderman, এ কি মজা! কিন্তু সাদা ভূতের সাথে তুমি কেন গেলে? আমি তো বলেছিলাম অচেনা লোক বললে যেও না। তোমাকে কিছু লোভ দেখিয়েছিল খাওয়াবে বলে?
হ্যাঁ, চকলেট দেবে।
কি বলেছিল? চকলেট দেবে বলেছিল। দেখেছো বন্ধুরা, চকলেট দেখাবার লোভ দেখিয়ে নিয়ে চলে যায় ভূতরা, দুষ্টু লোকেরা। সেজন্য বাচ্চারা কখনো লোভ দেখালে বাইরের লোক, অচেনা লোক কারোর সাথে যাবে না, ঠিক আছে? বলে দাও সবাইকে, don't go with unknown people.
একবার ভূতের ভিডিও বানাই।
আচ্ছা, সবাইকে বলে দাও like and subscribe. Like and subscribe.
আর তো ভূতের আবার ভূতের ভিডিও বানাই।
আলিবল বানাবো? আচ্ছা, শো শো শো। এবার আমিও বুঝছি, আসবো, দাঁড়া। তোদের ওদেরকে একটু ভয় দেখাই, দাঁড়া। এই বাচ্চা, তো আমি শুনলাম তুমি নাকি পড়াশোনা করছো না, কথাটা কি ঠিক?
আমি পড়াশোনা করি।
তুমি পড়াশোনা করো?
আচ্ছা, যে বাচ্চারা পড়াশোনা করে না ওদেরকে আমি কিন্তু ঘাও ঘাও করি, বলি আও মাও খাও, ছোট বাচ্চার গন্ধ পাও, পড়াশোনা না করলে ধরে নিয়ে যাও। বুঝেছো? তুমি পড়াশোনা করো, তাহলে তোমাকে আমি কিছু করব না, কিন্তু পড়াশোনা না করলে আও মাও খাও, ছোট বাচ্চার গন্ধ পাও, ধরে নিয়ে যাও কাঁধে করে।
হ্যাঁ,
আমি কাঁধে করে তুলে নিয়ে যাই। তুমি তো পড়াশোনা করো। ও তুমি তো ভালো বাচ্চা, দেখেছো ও পড়াশোনা করে, ওই জন্য আমি ওকে আদর করলাম। আচ্ছা আচ্ছা, সাদা ভূত ভালো বাচ্চাদের আদর করে, কিন্তু যারা পড়াশোনা করে না ওদেরকে পিট্টিতে কাঁধে করে নিয়ে চলে যায়।
অন্য বাচ্চারা পড়াশোনা করছে না,
বুঝেছ? অন্য বাচ্চারা পড়াশোনা করছে না, যারা করছে না পড়াশোনা, আমি ওদের বাড়িতে যাব, গিয়ে জিজ্ঞেস করবো মাকে পড়াশোনা করছে কিনা বাচ্চাগুলো। যদি বাচ্চারা পড়াশোনা করছে না ওদের,
ওই স্কুলের ম্যাডামের কোনো কথা শুনেই না।
হ্যাঁ, ও স্কুলের ম্যাডামের কোনো কথা শোনে না, তাহলে তো ধরতেই হবে। কে শুনছে না কথা শুনি তো?
স্কুলে অন্য বাচ্চাগুলো স্কুলের ম্যাডামের কথা শুনতেই না।
ও স্কুলের বাচ্চারা অন্য স্কুলের বাচ্চাগুলো নাকি অন্য বাচ্চাগুলো কথা শুনছে না ম্যাডামের, ম্যাডামের কথা শুনতে হবে, মা বাবার কথাও শুনতে হবে, বুঝতে পেরেছো? নয়তো সাদা ভূত এসে হাউ মাউ খাও, ছোট বাচ্চার গন্ধ পাও, কাঁধে করে ধরে নিয়ে যাও বলে নিয়ে চলে যাবে।
ও ওরা বাতও দেয় না,
ওরা ভাতও খায় না, তাহলে তো আরো দুষ্টু, ভাতও খাচ্ছে না, পড়াশোনাও করছে না, কি করে হবে তাহলে? চলছে না, চলবে না, এটা হতে দিতে যা পারা যায় না। তুমি আমাকে দেখিয়ে গেলে।
ও শুধু শুধু মায়ের চুল ধরে টানে।
শুধু শুধু মায়ের চুল ধরে টানে, পড়াশোনাও করে না, আর কি।
হুম হুম।